আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে আজকের টপিকে আমরা প্রথম অধ্যায় তথা নিম্ন শ্রেণির জীব এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো দেখে নিব, সেই সাথে চ্যাপ্টারে থাকা প্রশ্নগুলো দেখে নিব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এক, প্রকৃত পরজীবী কথার অর্থ কী? উত্তর, প্রকৃত পরজীবী কথাটির অর্থ হল জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ দেখায় না, যেমন ভাইরাস। দুই, ব্যাকটেরিয়াজনিত চারটি রোগের নাম লিখো। উত্তর, ব্যাকটেরিয়াজনিত চারটি রোগের নাম হলো এক, নিউমোনিয়া, দুই, ধনুষ্টঙ্কার, তিন, রক্ত আমাশয়, চার, কলেরা। তিন, অণুজীব কারা? উত্তর, যেসব জীবের নির্দিষ্ট কেন্দ্রিকাযুক্ত সুগঠিত কোষ নেই এবং যাদের খালি চোখে দেখা যায় না, যাদের দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্র বা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, তারাই অণুজীব, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি। চার, কোন কোন উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত? উত্তর, দুটি উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত। উপাদান দুটি হলো যথাক্রমে এক, আমিষ আবরণ, দুই, নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ। শিক্ষার্থীবৃন্দ, এই টপিকে থাকা গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রয়োজনে তোমরা খাতায় লিখতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। প্রশ্ন এক, ছত্রাক কি কি রোগ সৃষ্টি করে? উত্তর, ছত্রাক মানুষ, জীবজন্তু ও উদ্ভিদের বহু রোগের জন্য দায়ী। ছত্রাক যেসব রোগ সৃষ্টি করে তা হলো এক, মানুষের দেহে ছত্রাক দাঁত, ছুলি, শ্বাসনালীর প্রদাহ ইত্যাদি সৃষ্টি করে। দুই, উদ্ভিদের ক্ষেত্রে ছত্রাক আলুর বিলম্বিত দশা রোগ, পাটের কালপট্টি রোগ, আখের লাল পচা রোগ ইত্যাদি রোগের জন্য দায়ী। প্রশ্ন দুই, সুস্থ দেহে ভাইরাস প্রবেশ করার মাধ্যম ব্যাখ্যা করো। উত্তর, ভাইরাস সাধারণত বায়ুর মাধ্যমে ছড়ায়। হাঁচি কাশির মাধ্যমে রক্ত গ্রহণ, মাদক গ্রহণ, একই সিরিঞ্জ ব্যবহার করে ইনজেকশন গ্রহণ এবং নানা রকম অসামাজিক কর্মকাণ্ডে এই রোগ ছড়ায়। এভাবে নানা মাধ্যমে ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে। তিন, ভাইরাসের দুটি উপকারিতা লিখো। উত্তর, ভাইরাসের দুটি উপকারিতা নিচে দেওয়া হলো যথাক্রমে এক, বিভিন্ন রোগ যেমন বসন্ত, পোলিও ও প্লেগের টিকা ভাইরাস থেকে তৈরি হয়। দুই, জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়। প্রশ্ন চার, ভাইরাসের দুটি অপকারিতা লিখো। উত্তর, ভাইরাসের দুটি অপকারিতা নিচে দেওয়া হলো যথা এক, ভাইরাস মানবদেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। দুই, ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়। প্রশ্ন পাঁচ, ছত্রাককে মৃতজীবী উদ্ভিদ বলা হয় কেন? উত্তর, ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ।
ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না। পরভোজী ছত্রাক বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি বা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। মৃতভোজী ছত্রাক মৃত জীবদেহে বা জৈব পদার্থ পূর্ণ মাটিতে জন্মায়। এ কারণে ছত্রাককে মৃতজীবী বলা হয়ে থাকে। প্রশ্ন ছয়, ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? উত্তর, ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদির কিছুই না থাকার কারণে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। এটি শুধু নিউক্লিক অ্যাসিড ও আমিষ বা প্রোটিনের আবরণে গঠিত। প্রশ্ন সাত, সিস্ট বলতে কি বোঝো? উত্তর, অ্যামিবার দেহ স্বচ্ছ জেলির ন্যায়, তবে এরা প্রতিকূল পরিবেশে গোলাকার শক্ত আবরণে নিজেদের ঢেকে ফেলে। এ অবস্থাকে সিস্ট বলে। প্রশ্ন আট, জীবদেহের বাইরে ভাইরাসের কোনো অস্তিত্ব কল্পনা করা যায় না কেন? উত্তর, ভাইরাস প্রকৃত পরজীবী। জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ দেখায় না, তাই জীবদেহের বাইরে ভাইরাসের কোনো অস্তিত্ব কল্পনা করা যায় না। প্রশ্ন নয়, ব্যাকটেরিয়ার দুটি উপকারিতা লিখো। উত্তর, ব্যাকটেরিয়ার দুটি উপকারিতা নিচে দেওয়া হলো, যথা এক, মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে। দুই, একমাত্র ব্যাকটেরিয়ায় প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন সংরক্ষণ করে। দশ, ব্যাকটেরিয়া দুটি অপকারিতা লেখো। উত্তর, ব্যাকটেরিয়া দুটি অপকারিতা নিচে দেওয়া হলো, যথা মানুষের দেহ যক্ষা, কলেরা, টাইফয়েড, আমাশয় ইত্যাদি মারাত্মক রোগ সৃষ্টি করে। দুই, খাদ্যদ্রব্য ফলমূলের পচন ঘটায়। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে দেখানো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে এখান থেকেও তোমরা পরীক্ষাতে কমন পাবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।